প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটাই প্রশ্ন প্রায়ই শোনা যায়, দলিল যার জমি তার, নাকি দখলে যার জমি তার? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই অনেক পরিবার ভেঙে গেছে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের সম্পর্ক ছিন্ন হয়েছে, আর মানুষ বছরের পর বছর ঘুরছে আদালতের বারান্দায়। আইনের চোখে জমির আসল মালিক কে? দলিলধারী না দখলদার? কে হবে জমির প্রকৃত মালিক? এ সম্পর্কেই আলোচনা করা হবে দলিল পাইছির আজকের ভিডিওতে। দলিল মানে হলো লিখিত প্রমাণ। যে কেউ স্বেচ্ছায় তার জমি দান বা হস্তান্তর করেছেন, তার সব বিবরণ লেখা থাকে এই দলিলে। বাংলাদেশের রেজিস্ট্রেশন আইন ১৯০৮ অনুসারে স্থাবর সম্পত্তি অর্থাৎ জমি, ঘর বা ভবন হস্তান্তরের ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন ছাড়া দলিলের কোনো আইনি মূল্য নেই। যে দলিল রেজিস্ট্রি অফিসে জমা হয়েছে, সিল পড়েছে এবং বইয়ে লিপিবদ্ধ হয়েছে, শুধু সেটিকেই আইন বৈধ দলিল হিসাবে মানে। অনেকেই মনে করেন হাতে লেখা কপি থাকলেই হলো, কিন্তু আইন বলে রেজিস্ট্রি ছাড়া জমির মালিকানা বৈধ হয় না। তাই আপনার জমির দলিল সত্যি সত্যি রেজিস্ট্রি অফিসের রেকর্ডে আছে কি না, এটা এখনই যাচাই করে নিন। দলিল মানেই জমির মালিকানা, তবে শর্ত হলো সেটা হতে হবে রেজিস্টার্ড দলিল। বাংলাদেশে বাস্তব চিত্রটা একটু ভিন্ন। অনেক সময় দেখা যায় দলিল আছে একজনের নামে, কিন্তু জমি ব্যবহার করছে আরেকজন। কারো নামে দলিল, কারো দখলে জমি, এবং এখান থেকেই শুরু হয় দ্বন্দ্ব। গ্রাম বাংলায় এই দৃশ্য খুবই সাধারণ ব্যাপার। এক ভাই শহরে চলে গেছেন, অন্য ভাই সেই জমি চাষ করছেন, ঘর তুলছেন, বছরের পর বছর দখলে রেখেছেন। এরপর যখন দলিলধারী ফিরে আসেন, তখন শুনতে হয় এ জমি তো আমার দখলে অনেক বছর। এখানেই আসে প্রশ্ন, দখলে থাকলেই কি জমি আপনার হয়ে যায়? আইন বলে দখল মানে মালিকানা নয়। দখল হতে পারে সাময়িক, ভুলবশত বা অনুমতি নিয়ে, কিন্তু দলিলই চূড়ান্ত প্রমাণ কার নামে মালিকানা নিবন্ধিত। নির্দিষ্ট প্রতিকার আইন ১৮৭৭-এর ৮ ধারা বলছে, যে ব্যক্তি অন্যায়ভাবে জমি থেকে উৎখাত হয়েছেন তিনি আদালতের শরণাপন্ন হতে পারবেন ও দখল পুনরুদ্ধারের মামলা করতে পারবেন। তবে এই ধারা অনুযায়ী মামলা করতে হলে চারটি বিষয় প্রমাণ করতে হবে। প্রথমত, আপনার বৈধ দলিল থাকতে হবে। দ্বিতীয়ত, আপনি জমির দখলে ছিলেন এটা প্রমাণ করতে হবে। তৃতীয়ত, আপনাকে জোর করে উৎখাত করা হয়েছে এমন হতে হবে। চতুর্থত, মামলা করতে হবে ১২ বছরের মধ্যেই। অর্থাৎ আপনি যদি সত্যিকারের মালিকও হন, তবুও যদি দখল হারান এবং ১২ বছর চুপ করে থাকেন, তাহলে আইনের চোখে আপনার অবস্থান দুর্বল হয়ে যাবে। তাই জমি বেদখল হওয়ার পর বিলম্ব না করে অবশ্যই দ্রুত মামলা করতে হবে। এবার আসি তামাদি আইন ১৯০৮-এর ধারা ২৮-এ। এ ধারা বলছে, যদি কেউ অন্যের জমি টানা ১২ বছর শান্তিপূর্ণভাবে মালিক সেজে ভোগ দখলে রাখেন এবং প্রকৃত মালিক কোনো আপত্তি না করেন, তাহলে সেই দখলদার জমির মালিকানা দাবি করতে পারেন।
এটাকে বলা হয় অ্যাডভার্স পজিশন বা সত্য সুরক্ষা। অর্থাৎ আপনি মালিক হলেও যদি আপনার জমিতে কেউ ১২ বছর ধরে দখলে থাকে এবং আপনি কোনো মামলা না করেন, তাহলে সেই জমির মালিকানা দখলদারের হাতে চলে যেতে পারে। তবে এর প্রমাণের দায়িত্ব পুরোপুরি দখলদারের উপর। তাকে দেখাতে হবে যে সে টানা ১২ বছর শান্তিপূর্ণভাবে, নির্বিচারে এবং মালিক সেজে জমি ব্যবহার করছে। এটা সহজ নয়, কিন্তু আইনে এ সুযোগ রাখা আছে। ধরুন রহমান সাহেব ১৯৯০ সালে এক খণ্ড জমি কিনলেন, দলিল রেজিস্ট্রি করলেন, কিন্তু চাকরির কারণে ঢাকায় চলে গেলেন। তার আত্মীয় করিম সেই জমিতে ঘর তুলল, বসবাস শুরু করলো, চাষাবাদ করলো। মাস পেরিয়ে বছর গেল, ১০ বছর পার হয়ে গেল, রহমান সাহেব আর ফিরে এলেন না। হঠাৎ ২০১০ সালে তিনি ফিরে এসে দেখলেন জমিতে করিম সাহেবের ঘরবাড়ি, গাছ, এমনকি দেওয়ালও উঠে গেছে। তিনি মামলা করলেন দখল ফেরত চেয়ে, কিন্তু আদালত বললেন করিম ২০ বছর ধরে নির্বিচারে জমিতে আছেন আর রহমান সাহেব কোনো আপত্তি জানাননি, তাহলে এখন আইন অনুযায়ী করিমের দখলই বৈধ ধরা হবে। এ রায়ের মাধ্যমে করিম মালিকানা পেয়ে যান, যদিও দলিল রহমানের নামে ছিল। এটাই বাস্তবতার কঠিন দিক। আইন কাগজের সঙ্গে সময়কেও গুরুত্ব দেয়। বাংলাদেশে জমি সংক্রান্ত বিরোধের তিনটি বড় কারণ আছে। প্রথমত, দলিল ও খতিয়ানের অমিল। দ্বিতীয়ত, নামজারি না করা। তৃতীয়ত, দখল নিয়ে অস্পষ্টতা। অনেকে দলিল করে রাখেন কিন্তু নামজারি করেন না, ফলে সরকারি রেকর্ডে মালিক হিসেবে অন্যের নাম থেকে যায়। কেউ আবার নামজারি করেন কিন্তু জমিতে কোনো উপস্থিতি রাখেন না, ফলে দখল চলে যায় অন্য কারো হাতে। এ অবস্থায় আদালতে গেলে দুই পক্ষই কাগজ দেখায়, দুই পক্ষই দাবি করে জমি আমার। কিন্তু শেষ পর্যন্ত যার প্রমাণ শক্তিশালী, যিনি নিয়মিত কর দেন, দখলে আছেন এবং দলিল বৈধ, তার পক্ষেই রায় যায়। তাই মালিক হলে দুই দিকই সুরক্ষা রাখতে হবে, কাগজেও দখলেও। এখন প্রশ্ন হলো, কিভাবে আপনি নিজের জমি নিরাপদ রাখবেন? কিছু সহজ পদক্ষেপ নিন। প্রথমে নিশ্চিত করুন আপনার জমির দলিল ও খতিয়ান একে অপরের সঙ্গে মিলছে কিনা। যদি এখনও নামজারি না করেন তাহলে এখনই করে ফেলুন। ৩, প্রতি বছর ভূমি উন্নয়ন কর পরিশোধ করুন এবং রসিদ সংগ্রহ করুন। ৪, জমিতে সীমানা নির্ধারণ করে রাখুন, দখল যেন পরিষ্কার থাকে। ৫, জমি খালি রাখবেন না, ব্যবহার করুন, চাষাবাদ করুন অথবা চাষের জন্য অন্যকে ভাড়া দিন। ৬, সন্দেহ হলে একজন অভিজ্ঞ ভূমি আইনজীবীর পরামর্শ নিন। এগুলো করলে ভবিষ্যতে বড় বিপদ থেকে আপনি নিরাপদে থাকবেন। দলিল আর দখল দুইটাই সমান গুরুত্বপূর্ণ। দলিল ছাড়া আপনি মালিক নন, আর দখল ছাড়া জমির মালিকানা টিকে না। তাই কাগজ যেমন সঠিক রাখবেন, তেমনি জমির দখলও নিশ্চিত রাখবেন। কারণ দলিল যার, দখলও তার, তবেই হবে জমির প্রকৃত মালিকানা। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। জমি সংক্রান্ত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দলিল পিক বা পাইসির সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।